আমি এবং আমার বন্ধু জুনায়েদ আল হাবিব সহ একসাথে মালয়েশিয়া যাচ্ছি। এখন
শেষমেশ সুন্দরভাবে ইমিগ্রেশন পার করলাম। কিভাবে যে পার করছি কিভাবে যে পার করছি সেটা আল্লাহ পাক ভালো জানে আর আমরা ভালো জানি।
কারো দেখা যায় কেন ওটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, অফকোর্স আমরা যাচ্ছি মালয়েশিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে, আমি কি একা যাচ্ছি? না, আমার সাথে যাচ্ছে আমার বন্ধু জুনায়েদ আল হাবিব।
রায়হান আর জুনায়েদ আল হাবিব ওরা যাচ্ছে মালয়েশিয়াতে, ওখানে ছয় দিন থাকবে। মালয়েশিয়াতে আমি আটবার গেছি। ওরা মালয়েশিয়া ছয় দিন থাকার পরে মালদ্বীপ যাবে পহেলা মে। পহেলা মে ইনশাল্লাহ আমি আর তাশরিফ মালদ্বীপে একত্রিত হব। মালদ্বীপ আমরা তিন দিন থাকবো। মালদ্বীপ থেকে শ্রীলঙ্কায় আসবো, শ্রীলঙ্কা থেকে ইনশাল্লাহ দেশে আসবো। আমি আমাদের ইলিয়াস ভাই আমরা দোয়া দেওয়ার জন্য আসছি। রায়হানের একটা জরুরি কাজ আছে মালয়েশিয়াতে, এজন্য রায়হান আর জুনায়েদ আগে যাচ্ছে। আমি আর আমি দোয়া দিচ্ছি আল্লাহ যেন সহি সালামতে মালয়েশিয়া ঘুরতে পারে। এরপরে ইনশাল্লাহ মালদ্বীপে একত্রিত একত্রিত হচ্ছি। আমাদের রায়হান কিছু বলবে মনে হয়, নাকি নাকি জুনায়েদ বলবে আগে?
আমরা যাচ্ছি হচ্ছে প্রথমত মালয়েশিয়ায়, দেন হচ্ছে মালদ্বীপ, দেন হচ্ছে শ্রীলঙ্কায়। তো আমরা এখন যাচ্ছি আমি আর রায়হান, দেন হচ্ছে বাজানের ব্যস্ততার কারণে বাজান নেক্সট অ্যাড হচ্ছে। এরপরে আমাদের সুন্দর একটি সফর হবে ইনশাআল্লাহ।
দুই হাজার আঠারো সালে আমি এবং বাজান মালয়েশিয়া গিয়েছিলাম আরও একবার। তবে আজকে বাজানের ব্যস্ততার কারণে, প্রাতিষ্ঠানিক এবং ব্যক্তিগত ব্যস্ততার কারণে আজকে যাচ্ছেন না। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা মালদ্বীপে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আজকে যদিও খুব খারাপ লাগছে, মিস করব, তারপরও বাজানের কাছ থেকে দোয়া নিয়ে আমরা ইনশাল্লাহ এখান থেকে রওনা হব। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সফরকে নিরাপদ করে।
আমাদের প্রিয় abu raihan এবং মাওলানা জুনায়েদ আল হাবিব ওরা মালয়েশিয়া যাচ্ছে পরামর্শক্রমে। আমি এবং আব্দুল কাইয়ুম ভাই, জোবায়ের তাশরিফ, আমরা সবাই একসাথে ইনশাল্লাহ মালদ্বীপে একত্রিত হবো ইনশাআল্লাহ তাআলা।
ইনশাল্লাহ আমরা কোরআনের প্রচারের জন্য দেশ বিদেশে যেতে চাই। সবাই দোয়া দিবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এরপর পর আমরা ইমিগ্রেশনে চলে আসি। বন্ধু জুনায়েদের ইমিগ্রেশনটা একটু লেট হচ্ছিল বিভিন্ন ডকুমেন্টসের কারণে, তবু আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন সুন্দরভাবে শেষ করার পর আমরা ধীরে ধীরে চলছি বিমানের দিকে।
আর হ্যাঁ, আরেকটা স্যাড নিউজ হচ্ছে, আমরা সবসময় যে কোনো ট্রিপে একসঙ্গেই যাই, তবে এবার বাজান এবং বন্ধু তাশরিফকে খুব মিস করব। আলহামদুলিল্লাহ, এই প্রথম, আমি প্রথম না, দুই হাজার আঠারোতে আমি একবার মালয়েশিয়া গিয়েছিলাম। তবে এবার আমি এবং আমার বন্ধু জুনায়েদ আল হাবিব সহ একসাথে মালয়েশিয়া যাচ্ছি। এখন মালয়েশিয়ার উদ্দেশ্যে আমরা রওনা হলাম। বন্ধু, কেমন লাগছে এবারের সফরটা? এবার শুধু আমি এবং তুমি যাচ্ছি, বাজান হয়তো কোনো এক ব্যস্ততার কারণে আসতে পারিনি আমাদের সাথে। তোমার অনুভূতিটা প্রকাশ করো। আমরা তো এতক্ষণ খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, তুমি দেখলাম যে ইমিগ্রেশনে খুবই দৌড়াদৌড়ির মধ্যে অবস্থায় ছিল, হয়তো প্রথম অবস্থায়, এই কারণে ওরা হয়তো একটু দৌড়ের উপর রাখছে। কেমন লাগছে তোমার সব মিলে অনুভূতি?
হুম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আমাদের, মানে আমাদের এই প্রথম শুধুমাত্র আমি আর রায়হানের সফর। তবে বাজান ব্যস্ত ভর্তির কাজে, ইনশাল্লাহ হয়তো ইন ফিউচারে, ইন ফিউচারে বলতে অচিরেই হয়তো আমাদের সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। তো আমাদের খুব ভালো লাগছে। তবে ইমিগ্রেশনে আমি এই প্রথম মালয়েশিয়া যাচ্ছি, এই কারণে হয়তো একটু লং টাইম লেগেছে। শেষ মুহূর্তে পুলিশ আমাকে বলেছে, পুলিশ অফিসার, যে আপনি প্রথম, এই কারণে হয়তো একটু লেট হয়েছে। এই জন্য উনি পরে বলেছেন যে এই কারণে লেট হয়। তো আলহামদুলিল্লাহ এখন আমরা বিমানে আছি, যাচ্ছি কুয়ালালামপুরের উদ্দেশ্যে
হ্যাঁ হ্যাঁ কুয়ালালামপুর যাব এবং আমরা যেতে যেতে যতটুকু সম্ভব আমরা দেখাবো। আমাদের যারা প্রিয় মানুষগুলো আছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের জন্য আমরা যতটুকু সম্ভব ঢাকা থেকে কুয়ালালামপুর যাওয়ার যে বিষয়গুলো আছে, যে টুকটাক যে অ্যাক্টিভিটিসগুলো আছে, সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। কি বলবো বন্ধু, শেয়ার করা যাবে না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
অবশ্যই। তাহলে আমরা দোয়াটা পড়ে নিই। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
লামুনকালিবুন।
তাহলে চলুন যাওয়া যাক কুয়ালালামপুর। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে এর পর পর আমাদের বিমান ছেড়ে দেয় এবং আমরা দেখছিলাম যে আমাদের শহরটা কত সুন্দর, আমাদের বাংলাদেশটা কত সুন্দর। যেতে যেতে মনে হচ্ছিল যে আবহাওয়াটা মনে হচ্ছে মেঘলা এবং আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছিল, অনেক বৃষ্টিপাত হচ্ছিল। আমরাও মোটামুটি কিছুটা সময় ঘুমাতে ঘুমাতে চলে আসলাম মালয়েশিয়া এয়ারপোর্টে। তবে কুয়ালালামপুর এয়ারপোর্টে ইমিগ্রেশন যতটা সহজ ভেবেছিলাম ততটা সহজও কিন্তু হয়নি।
শেষমেশ সুন্দরভাবে ইমিগ্রেশন পার করলাম। কিভাবে যে পার করছি কিভাবে যে পার করছি সেটা আল্লাহ পাক ভালো জানে আর আমরা ভালো জানি। তো যাই হোক, শেষমেশ বন্ধু মানে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং নাকি।
আমরা সাধারণত কোনো দেশে গেলে প্রথমে এই সিমটাকে ক্রয় করি।
দীর্ঘ একটা জার্নি করে আসার পর আমরা একটু ক্যাপাচিনো খেলাম। এখন মনে হচ্ছে একটু শরীরটা একটু শক্ত মনে হচ্ছে, স্ট্রং মনে হচ্ছে। এখন আমরা আস্তে আস্তে আমাদের হোটেলের দিকে যাব। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে।
আমরা এখন গ্রেবের খোঁজে হাঁটছি না। আমাদের এয়ারপোর্ট থেকে আমাদের গন্তব্য মোটামুটি অনেক দূরে, তাই না? তো আমরা গ্রেবের খোঁজে হাঁটছি, কুয়ালালামপুরের দিকে যাব। এখন দেখি গ্রেবটা পাইলে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। আমরা এখন একটি গ্র্যাব নিয়েছি, এটা দিয়ে আমরা এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে যাচ্ছি। তো হোটেলে যেয়ে বাকি কথা হবে ইনশাল্লাহ।
পারে ডলার পাঁচ টাকা বা ছয় টাকা আসতে পারে।
ওকে, আমরা এয়ারপোর্ট থেকে এখন নাকি বের হচ্ছি, হোটেলে দিয়ে যাচ্ছি। আসলে আমাদের অবস্থা কি বলবো, মানে অবস্থার কথা এখন বোঝানো যাচ্ছে না নাকি।
মানে আমরা একদম টায়ার্ড হয়ে গেছি।
আমাদের ফেসের অবস্থা দেখে হয়তোবা ভাবছেন যে যদি ভালো দেখা যায় তাহলে আমি জানি না কি বলবো। আমাদের কাছে মনে হচ্ছে যে মোটামুটি আমরা জঙ্গলি হয়ে আছি। এয়ারপোর্টে যে সময়টুকু দিয়েছি বা যে একটা ঝামেলা গেছে, এরপরও যে সুস্থ আছি এটাই আলহামদুলিল্লাহ। হোটেল পর্যন্ত যাই, এরপর ইনশাল্লাহ আমাদের এই ঢাকা থেকে কুয়ালালামপুর আসার যে একটা জার্নি, এটা শেষ হবে ইনশাল্লাহ।
সত্যিকার অর্থে আমাদের সফরটি ছিল অনেক লম্বা সময়ের এবং কুয়ালালামপুর এয়ারপোর্ট আসার পর ইমিগ্রেশন পার হতে হতে আমাদের অনেক সময় লেগে যায়। আমরা খুব টায়ার্ড ছিলাম। তবে আমাদের মনটা মুহূর্তেই ভালো হয়ে গেল যখন দেখলাম কুয়ালালামপুর শহরটাকে এবং বড় বড় দালানগুলো, আশপাশের সুন্দর পরিবেশগুলো দেখে খুব ভালো লাগছিল।
তা আমরা এই মুহূর্তে চলে আসলাম আমাদের হোটেলে। আমাদের এক ভাই এখানে আসছে। ভাই, আপনি কোথায় থাকেন?
আমি থাকি জালান্দোতা।
আচ্ছা আচ্ছা, জালানদা থাকে। আমাদের হোটেলটা হচ্ছে যে নাইনটি নাইন। আমরা পৌঁছালাম আপনাদের দোয়ায়, সবার দোয়ায়। সবাই ভালো থাকবেন। আমরা যেন এখানে স্টে করা অবস্থায় আমাদের আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আবার যেন পরের গন্তব্যে যেন সুস্থভাবে ফিরতে পারি। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।